শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর রাত্রে খুব শরীর খারাপ করছিলো, মানে এত মাথাটা ব্যথা করছিলো, ভালো করে ঘুম হয়নি। আর রাত্রে ঘুম হয়নি, শরীরটা একদমই ভালো লাগছে না। সকালবেলা তো ওঠার ইচ্ছাই করছিল না, মানে কী আর বলবো। তো যাই হোক, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। তো ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করা হয়ে গেলে মশারিটা ভাঁজ করব আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব আর সোফার বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা হচ্ছে উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব। আর আজকে দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব। মূলো ফুলকপি দিয়ে তরকারি করব আর হচ্ছে সবুজ মুগ ডালটা করব। ওর বাবা বাজারে গেছে, তো বাজার থেকে হচ্ছে ফুলকপি আর মূলো নিয়ে আসতে বলেছি। হচ্ছে ফুলকপি মূলোর তরকারি করব আর শাক ভাজা করব, মানে ভাতের শাক নিয়ে আসবে। তো তো যাই হোক, এই যে রান্নাঘরে চলে আসলাম। বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব আর বাথরুমে যাব, ব্রাশ করব, বাসি কাপড় ছেড়ে নেব আর তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, এই রান্নাঘরে আসলাম। একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ডালটা বসিয়েছি। সবুজ মুগ ডালটা রান্না করবো। তো ডালটা ধুয়ে হচ্ছে প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এইদিকে একদিকে ভাতটা বসালাম, চালটা ধুয়ে লাগালাম, ঢাকনা। আর বাবা বাজারে গেছে, ফুলকপি আনতে বলেছি আর মূলো আনতে বলেছি। তো মূলো ফুলকপি দিয়ে তরকারি করব। এখনো আসেনি বাজার থেকে। তো যাই হোক, ডালটা সিদ্ধ হয়ে গেলে ডালটাকে ফোড়নে দিব। তো বাজার থেকে আসলে আবার সবজিটা রান্না করব। তো বাবা বাজার থেকে আসলো, সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করবো। আর শাকও নিয়ে আসছি, শাক আনতে নিষেধ করেছিলাম, কিন্তু তো শাক নিয়ে আসছে। তো বাবাই শাকটা বেছে দিচ্ছে। এখন হচ্ছে আমি ফুলকপিটা রান্না করবো। আর ডালটা সিদ্ধ হয়নি, ভাতটা বলক উঠে গেছে। ফুলকপিটা কাটলাম, মূলোটা কেটেছি, আর আলু লাগাবো, আলুটাও কাটলাম। টমেটো নিয়ে আসছি আর করলা নিয়ে আসছি। বেশি সবজি আনতে নিষেধ করেছিলাম, তো তবু অনেকগুলো সবজি নিয়ে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে ফুলকপিটা রান্না করবো। কড়াইটা বসালাম, এখন ডালটা ফোড়নে দিব। আর ফুলকপি তরকারিটা হয়ে গেছে, ডালটা করে নিবো, তারপর শাকটা রান্না করবো। শাকটা তো বাছাই হয়নি এখন। তেল লাগালাম, পাঁচফোড়ন দিলাম, টমেটো লাগালাম, লবণ লাগালাম, হলুদ দিলাম, অল্প আদা বাটা দিলাম, ডালটা লাগালাম।
তো ডালটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। ডালটা হচ্ছে বাটিতে রাখবো, তেল লাগালাম, জিরে দিলাম, লঙ্কা কাটা হয়নি, তো লঙ্কাটা লাগালাম, শাকটা লাগালাম, হলুদ লাগালাম, লবণ লাগালাম, তো ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, এই যে বড়িটা লাগালাম। শাকটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। তো রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছলাম। আর আমার জন্য এখন চা করবো, চাটা করা হয়নি। বড়ি দিয়ে শাক ভাজা করেছি, আর একটা হচ্ছে ডাল, আর ফুলকপি মূলো তরকারি। তো শাকটা ঢাকা দেবো, তারপর আমার জন্য চা করবো। আর ছেলে এখন কলেজে যাবে, ছেলের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে রাখছি। তো স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, ওর বাবাকেও খেতে দিয়েছি, তো বাবা খাচ্ছে। তো তো খাবারটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো, ওর বাবা খেতে খাচ্ছে। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো। আর হচ্ছে ম্যাগির চপ করবো, ম্যাগিটা সিদ্ধ করা হয়ে গেছে। ম্যাগির মধ্যে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ লঙ্কার গুঁড়ো লাগিয়েছি, আর অল্প হচ্ছে ময়দা আটা দিয়েছি আর চালের আটা দিয়েছি। এই যে মাখা হয়নি, মাখবো। আর এই বাসন আছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর চপটা ভাজবো। তা মাখা হয়নি, মাখতেও আবার হবে। তো ঠিক আছে, গ্যাসটা বাড়ালাম, লাগালাম। তেলের মধ্যে একটু হচ্ছে জল ছিল, এই কি আওয়াজ করছে।
আর লাগাবো না, গ্যাসটা কমালাম, হাতটা ধোবো। তো ভাজা হয়ে গেছে, বের করবো। তো ম্যাগির চপটা করা হয়ে গেছে, আর চা করেছি, এই অনেকগুলো হয়ে গেছে। আচ্ছা, আমার জন্য আর বাবার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, তারপর রাতের খাবার হচ্ছে রুটি করবো। আর প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, চাটা খাবো, তারপর মাথায় তেল মাখবো। তো যাই হোক, খাবারগুলো হচ্ছে টেবিলে নিয়ে যাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। খাবারগুলো টেবিলে নিয়ে যাবো। চিমনির লাইটটা জ্বলছে, বন্ধই করিনি। তো ঠিক আছে, রাখছি।